Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঢ্যাঁড়সের একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। এই গরমে ঢ্যাঁড়সের এই recipe অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খান। আসুন তাহলে দেখা যাক আজকের recipe. একটা কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুনের থেকে একটু বেশি সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢ্যাঁড়স। একটা ঢ্যাঁড়সকেই দু টুকরো করে কেটে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ভালো করে ঢ্যাঁড়স ভেজে নিতে হবে। এর জন্য দু তিনবার ঢাকা দিয়ে ঢাকা সরিয়ে ভেজে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব recipe সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। যদি রেসিপিগুলো পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে যখনই কোনো recipe আমি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আমার Facebook page my veg food, সেটাও ফলো করতে ভুলবেন না। দেখুন, ঢ্যাঁড়স ভালো করে ভেজে নিচ্ছি আর ঢাকা দিয়ে ঢাকা সরিয়ে দু তিনবার এইরকমভাবে ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়সের এই recipe এই গরমের দিনে অবশ্যই একবার করে খান। ভীষণই সুস্বাদু একটি recipe আর খুব সহজেই তৈরি। আশা করি আজকের recipe আপনাদের পছন্দ হবে। ঢ্যাঁড়স এরকমভাবে ভেজে নিচ্ছি। অন্যদিকে একটা মশলার পেস্ট আমি তৈরি করে নেব। নিয়েছি 1 টেবিল স্পুনের থেকে বেশি সর্ষে, 1 টেবিল স্পুন পোস্ত, সামান্য লবণ, 4টে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি সামান্য জল দিয়ে। সেই পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। আর যেই বাটিতে এই পেস্ট রেখেছিলাম সেই বাটির মধ্যে কিছুটা জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এর ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। মিষ্টির আন্দাজ বা চিনির আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যেহেতু niramish recipe তাই সামান্য চিনি অবশ্যই দেবেন। 5 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি। 5 মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন, ঢ্যাঁড়সের এই recipe অর্থাৎ ঢ্যাঁড়স পাতুরি কিন্তু প্রায় রেডি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সর্ষে পোস্ত বাটার সময়ও কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি। আমার আজকের recipe ঢ্যাঁড়স পাতুরি যদি পছন্দ হয়, ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। খুব সহজে তৈরি আজকের recipe. কাঁচা লঙ্কা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করার পরে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল ঢ্যাঁড়সের সুন্দর একটি recipe ঢ্যাঁড়স পাতুরি। নিরামিষের যে কোনো দিন তৈরি করে খান। আজকের মতো আমার recipe এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।